হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। তা এইট ইঞ্চি জগন্নাথ, তো ফার্স্ট টাইম পুরীর গর্ভ মন্দিরের মতো আঠারো ইঞ্চি জগন্নাথ যেমন করেছিলাম, ওই রকম আট ইঞ্চি জগন্নাথ করা হয়েছে, একদম পুরীর গর্ভ মন্দিরের মতো রাউন্ড করে। এর বলরাম হচ্ছে, এটা বলরাম। তো এটা আট ইঞ্চি জগন্নাথ পুরী গর্ভ মন্দিরের মতো করেছি ফার্স্ট টাইম। আর এটা হচ্ছে দশ ইঞ্চি জগন্নাথ, পুরী গর্ভ মন্দিরের মতো, পুরী সেম পুরীর মতো নর্মালের মতো জগন্নাথ করার চেষ্টা করেছি। তো জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম। তা আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নিম কাঠ ছাড়া অন্য কোনো কাঠে করি না, এবং আমরা এর যে নাক সেটা আমরা কোনো কাঠের গুঁড়ো দিয়ে নাক উঁচু করি না, এক কাঠেরই করা হয়। এবং এগুলো সে হাত হবে, তো এই হাতগুলো লাগানো হবে, এগুলো নিম কাঠের, এইভাবে হাত লাগানো হবে। হুম, তা আমার কাছে সব সাইজের যে নর্মাল পুরী গর্ভ মন্দিরের মতো জগন্নাথ ফার্স্ট টাইম আপনাদের আঠারো ইঞ্চি দেখিয়েছিলাম, সেই রকম সব সাইজের পাবেন। তো এটা আট ইঞ্চি করা হয়েছে, আট ইঞ্চি সব থেকে ছোট, এবং এটা দশ ইঞ্চি, বারো ইঞ্চিও করা হয়েছে, আর আঠারো ইঞ্চি তো আপনারা দেখেছেন। আর এগুলো সব বারো ইঞ্চির জগন্নাথ, এটা প্রাইমার মারা হয়ে গেছে, তো দুই সেট প্রাইমার মারে রেডি হয়ে গেছে। এগুলো প্রায় ঘষে পালিশ করে প্রাইমার মারা হবে। এটা আঠারো ইঞ্চি জগন্নাথ, এগুলো প্রায় দশ সেট জগন্নাথ আছে। এগুলো বিভিন্ন দেশ এবং বিদেশে যাবে, মালয়েশিয়া আছে, ক্রোয়েশিয়া আছে, বাংলাদেশ আছে, তো বিভিন্ন দেশ বিদেশের আছে। আর আট ইঞ্চি এগুলো সব জগন্নাথ, এগুলো বিভিন্ন দেশ বিদেশে যাবে। তো আমার কাছে সব সাইজের জগন্নাথ পাবেন। তো আমরা রথের পরে প্রায় জগন্নাথ অনেকদিন কাজ বন্ধ ছিল, তাই অনেক ভক্ত জগন্নাথ টাইম মতো পায়নি, অনেক দেরিতে জগন্নাথ দেওয়া হচ্ছে। তা আমরা ভক্তদের চরণে ক্ষমা প্রার্থনা করব। আর আর দেরি হবে না, জগন্নাথ প্রায় অনেক এগিয়ে গেছে, তা আপনারা খুব তাড়াতাড়ি জগন্নাথ পেয়ে যাবেন। আর দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।